কথা ক, মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা বললি কেন? কথা ক, মিথ্যা কথা বললি কেন? বল। হ্যাঁ, বুঝে না? কি পরে হয়েছে? হ্যাঁ, বুঝে না? বড়ি পাতা দিছে আর কি হয়েছে? হ্যাঁ, ছাড়েন, দাঁড়াও, ক ক, বড়ি পাতা দিছে আর কি হয়েছে? সব ক, কবি?
পরে কথা আইছে পরে।
হ্যাঁ,
গোসল করে পরে আইছে।
কে আইছে?
এটাই আইছে।
তুই কে? তুই কে?
ভাই।
ফের ভাই তো আবার তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম ফারুক।
হ্যাঁ, দাঁড়ান, হাতে ধরেন। তোর নাম কি?
ফারুক।
ফারুক। ও, তুই হের ভাই? তো আমি তোর ভাই করে মারি লাইছি না? তো তোর মারতে কি আমার সময় লাগবো নি? তো তুই কেন আইলি? কষ্ট দিলি কেন? কষ্ট দিলি কেন? কি করছ? রুগীর কোনো ক্ষতি করছ?
না।
ওষুধ খাইতে যাস নাই?
ওষুধ খেতে যাই নাই।
আর কি করছ? এই লোকটারে মারছ? এই যে চোখ লাল?
না, আমি এত মারি নাই।
হেতার মারছে কে?
উঠতে গিয়ে এত লগে এত বাড়ি গিয়েছে।
আর কারে মারছে? বাড়িতে কারে কারে মারছে?
না, মারে নাই।
তাহলে ঘরের মধ্যে ঝামেলা করছ? উৎপাত করছ?
না, কোনো উৎপাত করি
তো তুই জানোস তো যে রুগীর ট্রিটমেন্ট আমি করি, এই মুহূর্তে রুগীর গায়ে যদি আসস তাহলে তোকে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, এটা তো জানোস নাকি? হ্যাঁ, আমরা কোরআনের চিকিৎসা করি, এটা তো জানোস নাকি? হ্যাঁ, এখন এখন সত্য কথা কন, রুগীরে ছাড়ি যাবি? হ্যাঁ, আর কোনোদিন আইবি নি? হ্যাঁ, যদি আইয়াস, কথা ক, যদি আইয়াস, আইলে কি করতাম? আইলে কি করতাম? হ্যাঁ, মারি দিতাম। তোরে 10-12 জনে ধরতে হারে না। হ্যাঁ, থাকস কই? থাকস কই? হ্যাঁ, বুঝে না? জির গাছ, জির গাছ কোয়ানো? জির গাছ কোয়ানো? ঘরের লগে। আর কতজন আছে কেন?
আর নাই।
হ্যাঁ, এগুলো ডাক, যারা আছে এগুলো ডাক, ডাক, মিথ্যা তো কইস না, ডাক।
আর নাই।
হ্যাঁ, যদি এরপরে আইয়া, হ্যাঁ, যেন কি জির গাছ আছে একটা ঘরের লগে?
নাই।
ছোট্ট গাছ, ওই এটার মধ্যে থাকস। কতদিন থাকস আরো? কয়দিন থাকস? কথার উত্তর দে। কয়দিন ধরে থাকস?
এক বছর।
আচ্ছা, এক বছর। আর রুগীরে দেখছ কতদিন?
দুই এক বছর।
এক বছরের মতো এই সমস্যা না?
এক বছর।
তাহলে ঠিক আছে, সব সত্য কথা। আর যার পরে তোর পরে আর কেউ আইব নি? হ্যাঁ, আর নাম জানোস নাকি? হ্যাঁ, জানোস? আর কি করতে পারি জানোস তো? হ্যাঁ, তোর চাইতে বড় বেয়াদব আমি সব কিনা শিক্ষা দিতে পারি। তোর ভাই যেমনি পারছি না, তোরও এমনি মারি এলাম, তোরও এমনি মারি এলাম। তোর শক্তি বেশি না? তুই অন চাইলে যাই তিরবি শরীর তেন, শরীরতে মারি যাই তিরবি নি? হ্যাঁ, আমার অনুভূতি ছাড়া যাই তিরবি? হ্যাঁ, ক্ষমতা আছে যাওনের? টান দে, শ্বাস টান দে, শ্বাস টান দে। টান দে, টান দে। কেমন লাগে? হ্যাঁ, বুঝে না?
ভালো লাগে।
ভালো লাগে তো টান, টান। ভালো লাগে না? আমি এই করলে ভালো লাগে কেন?
এখন কি রুগীরে ছাড়ি যাবি? হ্যাঁ? আর আবি না কোনোদিন?
না।
সত্য কথা ক।
না।
কানো ধর, ছাড়েন। কানো ধর, কানো ধর। বলে জীবনে কোনোদিন মানুষের কাছে আসবো না, মানুষের ক্ষতি করবো না।
জীবনে কোনোদিন মানুষের কাছে আসবো না, মানুষের ক্ষতি করবো না।
যদি করি, তাহলে কি করবো বল, কি করবো তুই ক।
যদি করি, তাহলে মেরে ফেলবো।
মেরে ফেলতাম, ধরেন। তোরা এখন আমি মেরে ফেলতেছি, আর সময় দিব না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. তোর সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر. فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله. ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لنشترى لهم ما في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وخلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
بسم الله الرحمن الرحيم. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. মানুষের কাছে আসা কি অন্যায়? কথার উত্তর দে। মানুষের কাছে আসা অন্যায়? অন্যায়?
না।
অন্যায় না?
হ্যাঁ, অন্যায়।
হ্যাঁ?
অন্যায়।
অন্যায়। তুমি এই রুগীরে কষ্ট দিছ?
জি।
এটা কি ভুল করছো না?
জি।
তোমার এই ভুলের শাস্তি হলো মৃত্যুদণ্ড। তোমাকে আমি তোমার ভাইদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আল্লাহ পাক তোমার ফয়সালা করবে। বল। হাত ধরেন, হাত ধরেন।
দাও, হাত ধর।
আমার হাতে কি?
চাকু।
চাকু? তাই? কল্লা সামনে দে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইন্নামা সুকি ফুকি ফুকি তাকতিল, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।